আমি খালি দাউদকান্দি মাহফিলও খালি দূরে কইয়া সারছি যে আবু জেহেলের বংশধর আছে, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলুয়া কইতে কো, আমি কইতে কো তে কি হেন আইসে তে কো, এই যে জাগা মতো এদিকে এমনি পাওয়া যায় দি, এমনি জাগা আইয়ে যে ফরকি আইয়ে দি, কারণ এখান দিয়ে আইয়ে যে অলুয়ার মাইদি দিয়ে আইতে গেলে কেউ থুত্তান লাগতো না গোসল করাই লাগব তারে, কেউ ফানি লাগতো না দুধ তাইয়া গোসল করাই লাগবো, ঠিক নেই রে? আমরার ভিতরে ফাহে ফাহে আছে কিন্তু ধরতা পারছ না। ধান গাছের মাইদি দিয়ে হলাস টুইটার হইছে ধরন যায় না। হ্যাঁ, ধান গাছের মতো একদল খারাস আছে দেখতে আমরার মতো, তাই নে ওই আবু জেহেল আবু লাহাবের বংশধর। না। কয়দিন আগে আমি এক জায়গাত মাহফিলও গেছি, কইতাছে যে হুজুর আমরার যে নেতা উনি অত্যন্ত সৎ মানুষ, নামাজ পড়ে না। কি পড়ে না? আমি কি আইসাম না কান্দামের লেগে মাইক বরাবর আসলাম, দুম ধরে কোনো মতে জিব্বাটারে কামড় দিয়ে দইরা আইসটারে বন্ধ করে কোনো মতে দুম ধরে রইছি। কি ওরা মানুষ, সৎ মানুষ, ভালা মানুষ, নামাজ পড়ে না, তাইলে কি আসলে ভালা মানুষ? আবার কোন আসলে ভালো মানুষ? তো তুমি ভালা মানুষ আবার নামাজ না পড়ে কেমনে? সৎ মানুষ আবার নামাজ না পড়ে থাকে কেমনে? তো কিসের সৎ তোমার? তোমার সৎ তো কামও লাগতো না। ও একটা লেখা সাইডা শূন্য দিলে দশ হয়, এক লেখা ডাইনি দিয়ে একটা শূন্য দিলে কত হয়? এক লেখা দুইটা শূন্য দিলে কত হয়? এক লেখা তিনটা শূন্য দিলে কত হয়? এইভাবে সৈন্য যত বাড়বো এরপর হইব দশ হাজার, এরপর হইব এক লাখ, এরপর হইব দশ লাখ, এমনি বাড়তে থাকবো, এরপর হইব এক কোটি, এমনি বাড়তে থাকবো। ভাইও একটা ডাইনে দিয়ে সৈন্য পড়লে তখন খালি বাড়তে থাকে, এক নাই। আপনি সৈন্য দিতে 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 কংসনগর নিতে পারবেন, কারবার হইতো না। কারবার হইব রে। সৈন্য দিতে দিতে তুমি ঘুরাইয়া নাও, আর আইলি দিয়া নাও, আর বাইদি দিয়া নাও, মন্ডলপুর দিয়া নাও, জেহেন দিয়া নাও, সৈন্য দিতে দিতে কংসনগর যখন যাইব এইটার কোনো দাম নাই। এর লেগে আগে লাগবো এক, এরপরে দিবা সৈন্য, আগে লাগবো ইমান, এরপরে নামাজ রোজা ইবাদত বন্দেগী, ঠিক কিনা কও? আপনারা সব ধরা খাইছ, খাইছ ধরা। এই সতের কোনো দাম নাই, এই বালা মানুষের কোনো দাম নাই, এক নাই, সৈন্যের দাম নাই, ইমান নাই, আমলের দাম নাই, ঠিক কিনা কও? কথা কি বুঝতে পারছেন না আপনারা? তাহলে ইমানটা হইল ফইলা। এখন ইমানটা কি জিনিস? ইমানটা হইল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুব খেয়াল, যেখানে সুবহানাল্লাহ কন লাগে আমার লেগে দেরি করেন না, যার যার সুবহানাল্লাহ তেতে কইবেন। খাওয়ানোর সময় তো ডাক দেওয়ান লাগে না, কিন্তু সড়ক হইয়া তো বইয়ালাম, এটা তো আমি দে হাতে দিই আমরা ঠিক নি রে। ওয়াজের সময় সুবহানাল্লাহ কইতাম পারি না কইনাইয়া, আর খানার সময় কয় সর আমি হুজুরের লগে কথা কয়াম কইয়া বইয়া এবার পাঁচটা রুটি খেয়ে লিছে না বেড়া। আমরা চেয়ারম্যানে মাত্র এইটা আপনি কোন কি আপনি যে পাঁচটা খাইতেন পারতেন এটা আপনি জানেন, আমি তো জানি। এখানে যদি হুন্না মজা পায় তো আপনি আরো দশটা খান না, অসুবিধা কি? মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। মানুষ তো বাইরে যে গীতাছে, এটা ওই এহেন্দা দেখা যায় না যে এটা আইতো না, না না আইতো না, ও এইটা করতেন পারতেন না, হন আইতো না হন, তারা থাক হ্যাঁ এটাও। আর কিছু লোক দাঁড়াই থাকা দরকারও আছে। আমরা কালকে কইতাম ফার্ম যেই মানুষ হইছে জায়গা হইছে না, দরকার আছে, আপনি বইয়েন না কইলাম, হ্যাঁ কেন থাকেন দরকার নাই, বয়ানের দরকার নাই, হ্যাঁ আমিন কন, এই মাশাআল্লাহ খুশি হইছে তারা, না বইয়া খুশি, আমরা তো বয়ানের লেগে ঠেয়াগি। আমিন ক জোরে আর জোরে। এবার উমর, এক কথা মনে আছেন রে, আল্লাহর নবী দুনিয়াতে নাই, সুবহানাল্লাহ কয় না রে। আবু বকর সিদ্দিকও দুনিয়াতে নাই। এবার আইয়া পড়ছে ক্ষমতার ভিতরে আন্না বয়াইছে উমর রে। হযরত উমর ওনারে যখন কইছে আপনি খলিফা হইবেন, খেয়াল করেন সিহন কথা, ওমররা যখন হগলে মিল্লা কইছে আপনি খলিফা হইবেন, ওমর কয় মাপ চাই ভাইও, আমারে যে খলিফা বানাইবা, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাক দিয়ে আমার কিচ্ছু জিগায়, আমি কিতা কইতাম রে। মানুষের কথা কইছে না, কুত্তা কুত্তা, একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমার শাসন আমলে ওই ফুরাত নদীর তীরে, আর আল্লাহ যদি জিগায় ও উমর এর লেগে তোমার খলিফা বানাইছিলাম, এই কারবার নি কইরা বইয়া রইছ, আমি কিতা কইতাম? আমার যে তোমরা দে আগুয়াই দিতে আসো, আমার তো নাইয়া সিফে, আমার এই দায়িত্ব দরকার নাই তো আমার, আমি চাইছি না তো তোমরার কাছে, মাফ করে দাও না আমারে। না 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 না, আপনার ভাবছেন লাভ গীতা, আমরা আরেকটা মানুষ এরকম উমরের মতো ফায়াম কো, আপনি আমরা খলিফা, সুবহানাল্লাহ কইতেন না, বানাই লইছে তো। এখন উমরের দেশের ভিতরে উমরের ক্ষমতাটা ফাইয়া সেটা মসজিদে নববীতে উঠতে একটা বক্তৃতা দিছিল, পুরাটা বক্তৃতা দিয়ে অর্ধেকটা কাট করে লাইছে। কয় ও আমি উমর যদি ইসলাম মতো মান্না থাকি আমারে তোমরা সহযোগিতা কইরো, আর কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমারে টান দিয়া নামাই দিও। আমি এই ব্যাপারে অটল, আমি অবিচল ইনশাআল্লাহ। আমি জানি না শুন না কোনো এইরকম কাম করতাম না যেটার কারণে আল্লাহর কাছে আমি আসামি অন লাগে করতাম, লইলে তোমরা আমারে মনে করাই দিও। এই ঘোষণাটা দেউন না কলজাওলা বেড়ায় বড় অভাব আছে, ঠিক কিনা কয়? হযরত উমর এই কথা কয়ে সেটা খলিফা হয়েছে। খলিফা হয়েছে পরে এখন বাঘে বসে এক গাড়ো পানি খায়, এক বেডিয়ে কানো দুল, নাকে ফুল, গলাত মালা, আতবালা, সুন্দর করে স্বর্ণ মুদ্রা লইয়া বেডি খেত কনাচ্ছা মরুভূমির মাইদি দিয়ে সন্ধ্যার আগে দিয়ে একটা যাইতে আছে। একটা ফলাই গিয়া কয়, গো তোমার দিয়া তো জিনিস টিনিস লইয়া তুমি যে টেহা টুহা লইয়া তোর এই এই সন্ধ্যার সময় মরুভূমির মাইদি দিয়া কোনায় চারটা যাইতে আসো, তোমার যদি ডাহাইতে দইরা সব লইয়া দিকে কিতা করবা, তোমার চিন্তা লাগে না? কয় হ চিন্তা তো লাগে। তো চিন্তা লাগলে তুমি এই কাম করতেছো করো। কয় চিন্তা লাগে তোমার লাগিয়া না। বুড়া বেড়ির রঙ কথা আলাপ শুনেন, কয় চিন্তা তো আমার লাগে লাগে না, চিন্তা লাগে তোমার লাগিয়া না। কয় আমার লাগে কি চিন্তা, আমি বেড়াইত মানুষ, আমার লগে কিচ্ছু নাই, তো আমার লেগে তুমি চিন্তা করো গেতা? কয় আমি চিন্তা করতাছি এইটা, তুমি যে আমার যেই ডরটা দেখাইছো এটা যদি আল্লাহ আল্লাহ কই আমি উমরের কাছে গিয়ে কইতাম পারি, তোমার চোখটি যে জাগাত থাকতো না, সেই চিন্তা না করতে আসি। তুমি আমার ডর দেখাও, এই কথাটা যদি উমরে শুনে যে তুমি আমার ডর দেখাইছো, কথাটা কি মনে করছো আমি গোপন রাখাম, আমি কই দিতাম না উমরের কাছে, তখন তোমার চোখটি খুলা লইতো না উমরে যে তুই সেই ফেলছিস কি হেবিডি কানো দুল দিয়া রাখবো না হইলে এত একটা বালিশ দিয়া রাখবো, স্বর্ণের তোর সমস্যা আছে, তুই হেন চাইয়া ডর দেখাইলি কেন? তোমার যে দইটা সিহন জিগলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিচবো, আমি সেই চিন্তা না করতে আছি, ঠিক নি রে? আমি তো ডরাইতাছি তোমারে লইয়া, আমারে লইয়া তোমার চিন্তা নাই তো, কারণ এই দেশে উমরের শাসন, আমার কানের জিনিস ধরে টান দিব, এই বেড়ায় তো হন মদিনায় জন্ম হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এই উমরে অহন ক্ষমতাত বাঘে বসে এক গাড়ো পানি খায়, বেডিয়ে অলঙ্কার লইয়া কোনায় চারটা থেকে বুড়া বেডি কেউ ডাক দেউন না নাই, চাউন না নাই, ফিরা দেশটার ভিতরে দরজা খুললা মানুষ ঘুমায়, চুরি নাই, ডাহাতি নাই, ফাপ্পা চুরি হয় না, হোমা চুরি হয় না, সব যার যার কাছে নাইকল তার তার সব সুন্দর মতো চলতে আছে দেশটা। এর ভিতরে যা কথাটা কোনো এখনো গোপন রইছে না।